নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি ভারত কুয়েত ফুটবল ম্যাচের কথা। তো নির্ধারিত সময়ের গোল শূন্য ফলাফলে খেলা শেষ হওয়ার ফলে পরবর্তী রাউন্ডে ভারতে যাওয়ার আশা কিন্তু প্রায় শেষ হয়ে গেল, কেননা পরের খেলাটা কাতারের সাথে। সেই ম্যাচে ভারতের জেতার সম্ভাবনা কিন্তু খুবই কম, কেননা কাতার এশিয়ান সার্কিটে প্রচুর শক্তিশালী দল। এখন ভারত যদি কাতারের সাথে মিনিমাম ড্র করে এবং অন্য ম্যাচে আফগানিস্তান কুয়েতের সাথে ড্র করে, সেক্ষেত্রে একটা চান্স থাকলেও থাকতে পারে। কালকের ম্যাচে বলার মতো কিন্তু কিছুই নেই, খেলাটা সবাই দেখেছো। তবে গুরপ্রীতের জন্য ভারত একাধিকবার পতন কিন্তু রোধ করেছে, নইলে যথেষ্ট চাপের মুখে পড়তে হতো ইন্ডিয়াকে। ভারত প্রচুর গোল মিস করেছে। রহিম আলী যে কেন ইন্ডিয়া টিমে খেলছে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। বলার মতো এডমুন্ডকে কিন্তু আরো সুযোগ দিতে হবে, প্লেয়ারটার মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে। নেক্সট ম্যাচ কাতারের সাথে সুনীল ছেত্রীর অ্যাবসেন্সে তার জায়গাটা এখন কে নেয় সেটাই দেখার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপে ইস্ট বেঙ্গলের ফাইনাল ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির সাথে। ম্যাচটা শুরু হবে বিকেল সাড়ে পাঁচটা দিয়ে। খারগড় মুম্বাইয়ের সিডকো ফুটবল গ্রাউন্ডে এই ম্যাচটা কিন্তু হবে। ম্যাচটা ফ্যান করে দেখা যাবে, ম্যাচটা কিন্তু বিনামূল্যে দেখা যাবে না। বন্ধুরা, এই ম্যাচটা দেখার জন্য একটা পাস কেটে দেখতে হবে, যার জন্য একটা অ্যামাউন্ট কাটবে। তোমরা যারা যারা ম্যাচটা দেখতে চাও তারা গুগলে গিয়ে ড্রিম স্পোর্টসের অফিসিয়াল সাইটে ঢুকলে দেখতে পাবে প্রথমেই ম্যাচটার লাইভ লিঙ্ক দেওয়া আছে। সেখান থেকে ঢুকে ফ্যান কোডে পাঠাবে, ফ্যান কোডে গিয়ে একটা কুপন কেটে তোমরা ম্যাচটা দেখতে পাবে। আর কারো যদি অলরেডি অ্যাক্টিভ পাস থাকে তো সে এমনিতেই দেখতে পাবে। এরপর আসি একটু ট্রান্সফার আপডেটে। প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো মোহনবাগান কিন্তু সাইন করাতে চলেছে মুথুট এফের ডিফেন্ডার উমর মুথার কেপিকে। উমারকে গতকাল কলকাতায় ইন্ডিয়া কুয়েতের ম্যাচেও দেখা গেছে দর্শকদের মধ্যে। তো শোনা যাচ্ছে তিনি সম্ভবত নাইন্থ জুন মোহনবাগানে জয়েন করবেন। তো এই একুশ বছর বয়সী ডিফেন্ডারের এর আগে কিন্তু কলকাতায় খেলার অভিজ্ঞতা আছে। দু হাজার তেইশে সে কালীঘাট মিলন সংঘের হয়ে খেলে গেছে। এছাড়া প্লেয়ারটার কেরালা ইউনাইটেড ও মুম্বাই সিটি এফসি রিজার্ভেও খেলার অভিজ্ঞতা আছে। এবছর মুথুটের হয়ে আর এফ ডি এল এ খুব ভালো খেলেছে, তো সেই প্লেয়ারটাকে এবার নিতে চলেছে মোহনবাগান। এছাড়া মোহনবাগান সিনিয়র টিম শোনা যাচ্ছে এবছর একাধিক বিদেশি ফুটবলারকে বিদায় জানাতে চলেছে। তার মধ্যে রয়েছে জনি কাউকোর নাম ও হুগো বুমোসের নাম। এছাড়া হ্যামিল ও ইউজ থেকে তো আগেই ছেড়ে দেবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এবং শোনা যাচ্ছে মিডফিল্ডে মোহনবাগান স্পেন থেকে কোনো ফুটবলার চূড়ান্ত করছে। সম্ভবত হাবাসের ইনফ্লুয়েন্সে স্পেন থেকে কোনো মিডফিল্ডার মোহনবাগান আনছে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু জামশেদপুর এফসির কথা বলি, তো জামশেদপুর তাদের মিডফিল্ডার রাই তেচিকোয়াকে কিন্তু এক্সটেন্ড করে নিল। ছাব্বিশ বছর বয়সী জাপানিজ এই মিডফিল্ডারের সাথে আরো দু বছরের চুক্তি বাড়িয়ে নিল জামশেদপুর এফসি। অনেকদিন বাদে জামশেদপুরের একটা ভালো নিউজ শোনা গেল। রেই তাচিকোয়ার কন্ট্রাক্টে একটা এক্সিট ক্লজও আছে, যেখানে প্লেয়ার ও দল যদি চায় তাহলে এক বছর পর তারা কন্ট্রাক্ট শেষ করে দিতে পারে।
এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গল কোচ সম্ভবত জুনের লাস্ট উইক থেকে প্র্যাকটিস শুরু করে দেবে, কেননা ডুরান্ড কাপের ডঙ্কা কিন্তু বেজে গেছে। অফিসিয়ালি ডুরান্ড কাপে ইস্ট বেঙ্গলের ম্যাচ ঘোষণা না করা হলেও মিড জুলাইতে হয়তো ইস্ট বেঙ্গলের ম্যাচ পড়বে ডুরান্ড কাপে। সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস কিন্তু তার পনেরো কুড়ি দিন আগেই শুরু করা উচিত মিনিমাম। তো মনে করা হচ্ছে জুনের পনেরো তারিখের মধ্যে দল গঠন যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে জুনের লাস্ট উইকে কিন্তু প্র্যাকটিসও শুরু করে দেবে ইস্ট বেঙ্গল। সেক্ষেত্রে আগে একটা প্রি সিজন ট্রেনিং হবে গোয়াতে। তো এরপর আসি যদি আমরা একটু রবসন রবিনের কথা নিয়ে। প্রথমেই বলি, তোমরা সবাই জানো রবসনকে কিন্তু ইস্ট বেঙ্গল টার্গেট করেছে এবং বাংলাদেশে মোটামুটি এটাই খবর, বসুন্ধরা আর রবসনকে রাখবে না। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে বসুন্ধরা কিংসের সাথে রবসনের চুক্তি রয়েছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ অবধি এবং ইস্ট বেঙ্গলের সিজন তার অনেক আগেই শুরু হয়ে যাবে, যেখানে ইস্ট বেঙ্গল এএফসি, ডুরান্ড বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু খেলবে। তো রবসনকে যদি ইস্ট বেঙ্গল নেয় তো অত লেট করলে কিন্তু হবে না। তো ইস্ট বেঙ্গল প্লেয়ারটার এজেন্ট এবং বসুন্ধরা কিংসের সাথে কথা বলে চেষ্টা করছে যদি প্লেয়ারটাকে আগেই রিলিজ করিয়ে নিয়ে আসা যায়, না হলে কিন্তু কোনো লাভই হবে না। ইস্ট বেঙ্গলের প্রি সিজনে রবসন থাকতে পারবে না এবং প্লেয়ারদের সাথে বন্ডিংও হবে না। তো সেই জন্যে ইস্ট বেঙ্গল চেষ্টা করছে জুন মাসের শেষ দিকে রবসনকে যাতে রিলিজ করিয়ে আনা যায়। যদি সেটা সম্ভব হয় তাহলে রবসনের ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।